মিলিশিয়া বা রক্ষী বাহিনী তৈরি করার উদ্দেশ্যে নয়, ন হাজার তরুণকে প্রশিক্ষণ দেয়া হবে সার্বভৌমত্ব ও গণপ্রতিরক্ষায়। প্রকল্পটি নিয়ে তৈরি হওয়া নানা আলোচনা সমালোচনার জবাবে যমুনা টেলিভিশনকে একথা জানান যুব ও ক্রীড়া উপদেষ্টা Asif Mahmud সজীব ভূঁইয়া। প্রকল্পটিকে নিয়ে একটি মহল গুজব ছড়াচ্ছে বলে অভিযোগ তার। বলেন, রাষ্ট্রীয় নীতির অংশ হিসেবেই সরকারের সম্মতিতে এই প্রকল্প নেওয়া হয়েছে। প্রশিক্ষণে আগ্রহীদের নির্বাচনও করা হচ্ছে স্বচ্ছতার ভিত্তিতে। আরিফুর রহমান সবুজ জানাচ্ছেন বিস্তারিত।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
দেশের আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী তরুণ তরুণীদের জুডো, কারাতে, তাইকুয়ান্দো এবং শুটিং প্রশিক্ষণের একটি প্রকল্প গ্রহণ করেছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। প্রকল্পের আওতায় আট হাজার আটশো পঞ্চাশ জনকে প্রশিক্ষণ দেয়া হবে বিকেএসপিতে। আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ বলা হলেও এই প্রকল্প নিয়ে পক্ষে বিপক্ষে তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া, নানা জল্পনা কল্পনা। যমুনা টেলিভিশনকে দেয়া এক সাক্ষাৎকারে এর জবাব দেন এ মন্ত্রণালয়ের উপদেষ্টা।
দুঃখজনক যে এগুলো সব কিছু পাবলিক ডকুমেন্ট, এটা যারা আলোচনা করছেন এসব বিষয়ে আমি দেখি অনেক শিক্ষিত মানুষজন আলোচনা করছেন, তারা এটা চাইলেই এটার বিষয়ে বিস্তারিত খোঁজখবর নিতে পারতেন। আমাদের প্রশিক্ষণটা দেওয়া হবে এয়ার গান দিয়ে। অনেকে একে ফোর্টি সেভেনের কথাও বলছে, কথাটা যারা বলছে তারা খুব উদ্দেশ্য প্রণোদিতভাবেই এই প্রশিক্ষণটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং তাদের ভিন্ন উদ্দেশ্য আছে বলে আমি মনে করি।
তিনি বলছেন, জাতীয় নিরাপত্তার স্বার্থে তরুণদের প্রশিক্ষিত করার জন্য এটি পাইলট প্রকল্প। কখনো সংকটময় পরিস্থিতি তৈরি হলে যেন তারা ঝাঁপিয়ে পড়তে পারে।
আমরা খুব স্পষ্টভাবে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরে আপনারা দেখেছেন যে আমরা একটা বড় রাষ্ট্রের দিক থেকে হুমকির সম্মুখীন হয়েছি। সবসময় প্রিপারেশনটা ওয়ার্স্ট সিচুয়েশনের জন্য নিয়ে রাখা উচিত এবং আমি মনে করি সেই জন্য আমাদের সার্বভৌমত্ব রক্ষা করা চূড়ান্ত একটা উপায় হচ্ছে গণপ্রতিরক্ষা নিশ্চিত করা। আমরা যে প্রশিক্ষণটা দিচ্ছি এটা সামরিক প্রশিক্ষণ থেকে অনেক দূরে। আমি আরও খুশি হতাম যদি আমরা সামরিক প্রশিক্ষণটা দিতে পারতাম।
সামাজিক মাধ্যমে অনেকেই একে উনিশশো বাহাত্তর সালে শেখ মুজিব গঠিত রক্ষী বাহিনীর সাথে তুলনা করছেন, যেটি পরে দলীয় বাহিনীতে পরিণত হয়েছিল। উপদেষ্টা বলছেন, গণপ্রতিরক্ষা সেরকম কোনো প্রকল্প নয়।
আবারও আমি বলছি, এটা কোনো বাহিনী বাহিনী না। এখানে তো প্রশিক্ষণের পরে তাদেরকে কোনো অস্ত্র দেওয়া হচ্ছে না বা তাদেরকে কোথাও রিক্রুটও করা হচ্ছে না। They are going in their মানে রেগুলার লাইফ। মূলত প্রবলেমটা হচ্ছে গণপ্রতিরক্ষা আইডিয়াটার সাথে। এটা অনেকের জন্য আসলে হুমকি স্বরূপ বা অনেকের জন্য আমাদের উপর আগ্রাসনটা চালানোর জন্য আসলে তাদের আর সেই সুযোগটা থাকে না।
যারা এই প্রশিক্ষণকে বিতর্কিত করার চেষ্টা করছে তারা ভারতপন্থী, মন্তব্য আসিফ মাহমুদের।
এই প্রজেক্টটাকে, এই প্রকল্পটাকে বিতর্কিত করার চেষ্টা করছেন। আমরা একটা ট্রেন্ড দেখার চেষ্টা করছি যে আসলে তারা কারা, তারা ভারতপন্থী বলে আসলে পরিচিত বলে আমরা জানি। তো আমার দেশের পলিসি তো আমি কোনো পার্শ্ববর্তী দেশ যেই পলিসি আমি নিলে সেটা সরাসরি তাকে ইফেক্ট করে, তার যারা লেসপেন্সার বা তার যারা দোসর আছেন তাদের কথার ভিত্তিতে নিব না অবশ্যই।
উপদেষ্টা জানান, একশোটি স্লটে ভাগ করে আগামী দুই বছর দেয়া হবে এই আবাসিক প্রশিক্ষণ। ব্যয় ধরা হয়েছে আঠাশ কোটি টাকা।
ইলেকশনের আগে জাস্ট দুই থেকে তিনশো জন প্রশিক্ষণ প্রাপ্ত হবে, জাস্ট শুরুটা হচ্ছে।
আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।